বেলুন বিক্রি করে জীবন ধারণ করতেন অমিত প্রতিভাবান ক্ষুদে ফুটবলার রিয়াদ। গেল ছয় সেপ্টেম্বর যা তুলে ধরে যমুনা টেলিভিশন। তবে সৃষ্টিকর্তার বিধি বোঝা দায়, এক সপ্তাহের মাথায় রিয়াদের ঠাঁই হল দেশের অন্যতম সেরা ক্লাব বর্তমান বিপিএল চ্যাম্পিয়ন ঐতিহ্যবাহী মোহামেডান স্পোর্টিং ক্লাবে। এখন থেকে রিয়াদের থাকা, খাওয়া, পড়া আর ফুটবলার হয়ে ওঠার সকল দায়িত্ব নিল মোহামেডান। শুধু তাই নয়, রিয়াদকে প্রতি মাসে খরচ দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এই খুদে ফুটবলারকে আমিও কয়েকদিন ধরে খুঁজছিলাম, তা আমার আগেই মোহামেডান ক্লাব তার দায়িত্ব নিয়েছে। মোহামেডান ক্লাব তো করবেই, পাশাপাশি আমার পক্ষ থেকেও এই রিয়াদের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকেও এই রিয়াদের জন্য সার্বিক সহযোগিতা থাকবে সবসময়। ওর জন্য প্রতি মাসে একটা অর্থনৈতিক সহযোগিতা থাকবে, যেটা ওর বাবার কাছে প্রতি মাসে ইনশাল্লাহ আমি পৌঁছে দিব।
ক্লাবের প্লেয়াররা যেভাবে মান্থলি স্যালারি পায় তা এটা ম্যানেজার এবং কোচের সাথে আলোচনা করে ওকে একটা মান্থলি স্যালারি দেওয়ার উনি ঘোষণা দিয়েছেন। তাকে একটা একাডেমিতে অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হবে এবং সে ফুটবলে সে যদি স্কুলে পড়তে চায় তাকে স্কুলের ব্যবস্থা করে দেওয়া হবে, সে মোহামেডান ক্লাবেই থাকবে।
এখন থেকে আর রিয়াদের বেলুন বিক্রি করতে হবে না, মাঠের বাইরে দাঁড়িয়ে দেখতে হবে না অন্যদের অনুশীলন। এগারো বছরের এই শিশু হয়তো এখনো বুঝে উঠতে পারেননি তিনি কি পেলেন। রিয়াদের স্বভাবসুলভ সরল অনুভূতি।
কার মতো হতে চাও?
হামজা হামজা
হামজা হামজা।
হামজার মতো ফুটবলার হতে চাই।
সেটা করতে হলে কি করতে হবে?
ট্রেনিং করতে হবে।
ট্রেনিং করতে হবে বলছিস।
রিয়াদের প্রতিবেদন জার্মানিতে বসে দেখেছেন ক্লাবটির ফুটবল কমিটির চেয়ারম্যান ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ আলমগীর। তারপরই মোহামেডানের বর্ষসেরা কোচ আলফাজ আহমেদ সহ ক্লাব কর্তাদের নির্দেশ দেন রিয়াদকে খুঁজে বের করে ট্রেনিং করাতে।
গোল করার যে স্কিল আমি দেখলাম মাঠে এবং সে ফ্রি হ্যান্ডে যে খেলাগুলি জানে এই বয়সে, এগারো বারো বছর বয়সে, তো আমার মনে হয় যে he is very promising. মোহামেডানের technical help এবং আমি ব্যক্তিগতভাবে আমার কোম্পানি থেকে তাকে দশ হাজার টাকা প্রতি মাসে যদি দেই, আমার মনে হয় তার কোনো টাকা পয়সার অভাব হবে না, সে চলতে পারবে। মোহামেডান ক্লাব ক্যাম্পেই রাখা হবে, আমাদের সাথে কালকে থেকে ক্যাম্পে ট্রেনিংয়ে যাবে।
মোহামেডানের পাশাপাশি তার বয়সী ফুটবলারদের একটি ক্লাবে অনুশীলন করবে রিয়াদ। স্বপ্ন সত্যি হওয়াটা এখনও বিশ্বাস হচ্ছে না রিয়াদের দিনমজুর বাবার।
বেলুন বিক্রি করি, ওরে বেলুন দেই, ও কোনোদিন বেলুন বিক্রি করতে পারে না। এক দুশো টাকা বিক্রি করিয়া কিছু খরচ করিয়া জাগা।
শুনি সে ফুটবল খেলে, তো এতে আমি তারে কিছু শাসন করি। এখন তো তার খেলা দেখে আমারও মনে একটা সাহস শক্তি যোগাইছে।
রিয়াদকে রাস্তা থেকে তুলে ফুটবলার বানিয়েছেন কোচ নাহিদুর রহমান মান্না। শিষ্য এখন থেকে ট্রেনিং করবে মোহামেডানের মতো ক্লাবে। এর চেয়ে বড় পাওয়া ওস্তাদের আর কি আছে?
তা আমি সব রুলস ভেঙেই রিয়াদকে আমার টিমে, আমার একাডেমিতে আমি খেলার সুযোগ করে দিছি। সেক্ষেত্রে অনেক গার্জিয়ানরা আপত্তি করতো যে আসলে এরকমভাবে ও খেলতেছে। তারপরেও আমি সবার কথা বাদ দিয়েই ওভারটেক করেই আমি ওকে রাখছি আমার সাথে। আর পাশাপাশি হলো ওকে তো মিস করবো, কিন্তু তার চেয়েও খুশির ব্যাপার হচ্ছে আমার কাছে ও যে আজকে এখানে আসছে, এটা অনেক বড় প্রাপ্তি।
রিয়াদের মতো অনেক ন্যাচারাল ট্যালেন্টেড ফুটবলার আছে বাংলাদেশ জুড়ে। ক্লাব ও বাফুফের উদ্যোগে তাদের খুঁজে পরিচর্যা করলেই মিলতে পারে কাঙ্ক্ষিত সাফল্য, মত সাবেকদের। মেহেদী নাইম, jamuna sports, Dhaka.